নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পাঁপড়ের তরকারি। তার জন্য আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 চামচের মতো সর্ষের তেল। এগুলো আমি একটু নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু জল দিয়ে, এগুলো যেহেতু বড় বড় করে কাটা আছে তাই জন্যে প্রেসার কুকারে আমি দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সর্ষের তেল। এগুলো দিয়ে এবার পাঁপড়গুলো আমি ভেজে নেব। আমি কিছু পাঁপড় নিয়ে নিয়েছি, ছোটো বড় যে কোনো পাঁপড় হলেই হবে। এই পাঁপড়গুলো ছোটো ছোটো করে করে নিয়েছি, ভেঙে নিয়েছি, নিয়ে তেলে ছেড়ে ভেজে নিচ্ছি। আঁচটা একটু কমিয়ে ভাজবো, নাহলে পাঁপড়গুলো পুড়ে যেতে পারে। সাইড থেকে আর একটু তেল দিয়ে দিলাম, পাঁপড়গুলো আর একটু ভালো করে ভেজে নেব বলে। পাঁপড়গুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই কড়াতেই আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ফোড়নটা হয়ে গেলে আমি হাফ ইঞ্চি আদা একটা লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আর একটু বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর সঙ্গে মিশিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করা আলু, এর সঙ্গে মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু এক বাটি জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো পাঁপড় ভাজাগুলো। পাঁপড় ভাজাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। 1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলেই আমাদের পাঁপড়ের ডালনা রেডি। পাঁপড়ের কারি আমার রেডি হয়ে গেছে।